কি গো, তোমরা কি করছো?
আমরা সব খেলার জন্য তৈরি হচ্ছি, সব তৈরি করছি খেলার জিনিস।
চ্যালেঞ্জিং ভিডিও বানাবো, তার জন্য আমরা সব ঠিক করছি।
তুমি কি ব্লগ করছো নাকি?
হ্যাঁ, ব্লগ ভিডিও করছে।
হ্যাঁ, ব্লগ করছি।
ব্লগ ভিডিও করছে।
হ্যাঁ।
বলো তাহলে আমরা প্রথম থেকে বলবো বন্ধুরা হাই করো, তোমরা সবাই কেমন আছো?
বলো বন্ধুদেরকে একটু হাই করবো। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
আমরা ভালো আছি, আর আমরাও খুব ভালো আছি।
আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ আমরা কি করছি, আমরা করছি
খেলার
আমরা রঙের বোতল
চ্যালেঞ্জিং ভিডিও করব,
আয়োজন,
নিয়ে আছি, রঙের বোতল,
তার জন্য সবকিছু প্রস্তুত করছি।
খেলার আয়োজন। তোমরা কিন্তু তোমরা কিন্তু আমাদের চ্যালেঞ্জিং ভিডিওটা দেখে চলে আসবে, আফরিন চ্যালেঞ্জিং নামে।
দেখো যদি খেলতে ইচ্ছা করে তাও চলে আসবে, কমেন্ট করবে, আমরা কমেন্টের অ্যান্সার দিব, দিয়ে চলে আসবে।
নাও নাও, আজকের খেলাটা কি খেলা বলো একটু।
ঠিক আছে। দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, বোতল খুবো, আর বোতলের মুখে থাকবে না, থাকবে বল। বলে ফু দিতে হবে, ফু দিয়ে এই গ্লাসে ফেলতে হবে, আর যে ফেলতে পারবে সে কিছু প্রাইজ পাবে।
ফুদি, এর মধ্যে জল থাকবে, জলের উপরে দিতে হবে।
আর যে পারবে না সে কিছুই পাবে না।
সে পাবে কিছু পাবে না কি তাদেরকে সোনা স্প্রে মাখাবো।
পানিশমেন্ট
নাও নাও,
এই তাহলে ঠিকঠাক করে রাখো।
নাও, ঠিক ঠিক ঠিকভাবে রাখো।
হ্যাঁ,
সাজিয়ে রাখো, সাজিয়ে রাখো,
মুখিটা তখন পরে খোলা যাচ্ছে। হ্যাঁ, একটা একটা করে দিয়ে দাও। আপনি তুমি কি করছো? এগুলো আমি সাজাচ্ছি তো। কয়টা দিচ্ছ বোতল?
বোতল কয়টা হবে?
ঠিকঠাক ভাবে, ঠিকঠাক ভাবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এটা তো হলো না, এটা তো এটা এটা তো বাড়তি কেন দিয়ে দিচ্ছ এখানে?
কি হয়ে যাবে?
নটা, নটা লাগবে, নটা গ্লাস দাও।
আরেকটা গ্লাস দিয়ে দাও, হয়ে যাবে।
ব্যাস হয়ে গেছে।
দূরে দূরে
দেখা যাক কে পায়।
ফু দিয়ে ফেলতে হবে। কি খেলা!
ভিডিওটা দেখার জন্য কিন্তু আফরিন চ্যালেঞ্জিং অবশ্যই যাবে।
একটু একটু সরিয়ে রাখবো নাকি? একটা লাগবে তো।
সমান সমান করে, সমান সমান করে দাও।
নাও, কোথায় যাবে?
দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর একটা দিয়ে দাও।
ঠিক করে তুমি রাখো, ওটার সামনে রাখো, এটার সামনে রাখো, এটার সামনে,
এগুলো মুখে খুলতে হবে তো নাকি?
হ্যাঁ, সবের মুখ খুলতে হবে।
এটার সামনে, এটার সামনে।
মুখ খুলে কি দিব বলো তো? বেলুন দিব। এই বেলুন এইভাবে, আর এখানে থাকবে ও বম, সরি আবার বলছি ball, sorry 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 ball,
বেলুন না বল তো, বল বল বল।
বারবার মিস্টেক করে দিচ্ছে।
বেলুন বেলুন করে দিচ্ছি। এখানে জল থাকবে আর ফু দিয়ে ফেলতে হবে। বাপরে, পানিশমেন্ট কিছু আজকে থাকবে না।
আহ,
হ্যাঁ,
থামা থামা, রোদ, এখানে যাও,
আজকে কিন্তু কোনো
আজকে
ওখানে যাও।
পানিশমেন্ট নেই।
কোনো পানিশমেন্ট থাকবে না। হ্যাঁ
জলগুলো দিয়ে দাও,
ও বাবা, তুমি কি মনে ভাবছো?
আজকে পানিশমেন্ট দিলে হবে না, মানে যদি না পারি তো পানিশমেন্ট খেতে হবে।
সোজা সুজি রাখো, তবেই তো ভালো লাগবে খেলতে।
আফরিন তুমি খেলবে? আফরিন খেলবে বলছে। বন্ধুদেরকে হাই করে দাও, বলো হাই বন্ধুরা। হাই করে দিচ্ছে গো, সবাই হাই করে দিচ্ছে।
সোজা করে রাখতে হবে।
এবার আমি দিয়ে দিচ্ছি গ্লাসে করে পানি, ঠিক আছে?
আমাদের ভিডিওটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
একটু একটু করে দিয়ে দিই পানি, ঠিক আছে?
বাবারে তুমি কত, একটা ক্লাসে নাও, একটা ক্লাসে নাও।
একটা গ্লাসে ভরে নাও। হ্যাঁ,
না না, তুমি ঢেলে দাও। আমাদের খেলাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন সব গোছাচ্ছে রোহিণী।
আর আমি কিন্তু এগুলো নিয়ে নিয়েছি, আমি নিচে চলে যাবো, আমার মেয়ে উঠে গেছে, তাড়াতাড়ি করো।
ইনায়া উঠে গেছে?
হ্যাঁ, ইনায়া উঠে গেছে,
ঠিক আছে চলে যাও তুমি,
লা, তাহলে তুমি তাড়াতাড়ি চলে যাও, চলে যাও, চলে যাও, অসুবিধা নেই।
আমি চলে যাচ্ছি, টাটা।
আর বন্ধুরা, গিফট আমি পাইনি, পেয়েছে রোহিণী।
আমার কান্না পাচ্ছে।
বৃষ্টি হচ্ছে।
আমার কি অবস্থা, এই রোহিণীটা খুব দুষ্টু, আমাকে ভিজিয়ে দিয়েছে পুরো। আমি স্নান করে নিয়েছি তাও,
এসো বন্ধুরা আমাদের সঙ্গে খেলবে তো কমেন্টে জানাবে কিন্তু যদি খেলতে চাও আমাদের সঙ্গে।
কিন্তু আমাকে হেভি লাগলো খেলতে, জানো তো, হেভি হেভি।
দারুণ লাগলো, দারুণ।
রোহিণীর কাপটার জন্য আমি প্রেমে পড়ে গেছি, ওর কাপটা নেওয়ার জন্য হাতিয়ে নেব আমি।
আমার প্রেমে পড়েছে। আমি জিতে নিয়েছি। আমার কাপটা বন্ধুদেরকে একটু ব্লগে দেখিয়ে দেই।
দেখো দেখো কেমন, সত্যি কিন্তু দারুণ হয়েছে।
আমি জিতলাম আজকে, আমি জিতেছি বন্ধুরা। আমি জিতি তার জন্য না, কিন্তু দেখো তোমাদের সঙ্গে ব্লগ করি না তো, কি করি নাই দেখো।
আমি এটা আমি নিতাম কিন্তু আমি পেলাম না, কিন্তু আমি এটাতে কফি খাবো, চা খাবো, চা আদা দেওয়া অসুবিধা নেই, গ্যাস হবে না, ঠিক আছে?
তোমাকে লাল চা দিব, আদা দা।
ভালো জানো তো আদা দেওয়া চা খাওয়াটা দারুণ। তা তুমি কি করছো তাহলে?
এখন আমাদের এগুলো সব গুছিয়ে নিচে চলে যাব। তবে আমাদের,
দে গোছিয়ে টোছিয়ে আমরা এখন ভাত খাবো গা। রান্না হয়ে গেছে?
আমি তো রান্না করে নিয়েছি,
ওহো, যাবো যে রোহিণীর ভাত রান্না হয়ে গেছে, আমরা খেয়ে নিব। বন্ধুরা দারুণ লাগলো খেলাটা, দারুণ। কিন্তু এই খেলাটা যদি দেখতে চাও না তো আফরিন চ্যালেঞ্জিংয়ে চলে যাবে, দিয়ে পুরো সম্পূর্ণ আমাদের ভিডিওটা দেখবে আমরা কিভাবে খেললাম।
দাঁড়াও গুছিয়ে নেই সব।
কি গোছাচ্ছ?
এই তো সব এগুলো ভরে নিই।
ঠিক আছে, হলো।
হ্যাঁ,
এ মা দেখো কত স্বার্থপর, আমার গলা রেখে দিয়েছে। আমরা আরেকটা ভিডিও করলাম জামা আর নাইটির, ওটা দেখানো হয়নি, এগুলো তুলে নিয়ে আমি
তবে আমাদের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি।
এখানে।
আবার দেখা হবে পরের অন্য কোনো ব্লগ নিয়ে, ঠিক আছে? তবে তোমরা সবাই আমাদের ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা অবশ্যই।
আর তোমরা সবাই ভালো থেকো, বাই bye.
ভালো থেকো, bye bye, Tata.